আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমাদের এই তিন রুমের একটা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের ইট কতগুলো লাগছে এবং সিমেন্ট কতগুলো লাগছে, সেই সাথে লিন্টেনের রড কতগুলো লাগছে, এই হিসাবগুলো আপনাদেরকে এখন আমি এই ভিডিওতে দেখাবো। আমার একটা শর্ট ভিডিওতে আপনারা দেখছেন যে তিন রুমের বাড়ির হিসাব। তো যারা আসলে কোয়েশ্চেন করেছেন যে এটার হিসাব জানতে চান, মূলত তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখতে থাকুন, সমস্ত কিছু ডিটেলস আপনার সঙ্গে আলোচনা করা হবে। তো বন্ধুগণ, এই যে এই রুমটা, এদিক দিয়ে আছে দুইটা রুম, এটা কিন্তু ফুল হাইট দশ ইঞ্চি গাঁথনি, একদম নিচে দশ ইঞ্চি গাঁথনি আছে আর উপরটা পাঁচ ইঞ্চি। এটা কিন্তু পুরো দশ ফিট হাইট আছে গাঁথনির, পুরো হাইটটা আছে ফ্লোর থেকে দশ ফিট। আর ফ্লোরের নিচে আছে আপনার আট লেয়ার, অর্থাৎ আট লেয়ার দশ ইঞ্চি, দুই ফিট হাইট আছে ফ্লোরের। আর এদিকে আসেন, এই এই রুমটাও কিন্তু রুমগুলো মোটামুটি কিন্তু আপনার পনেরো ফিটের মতো, এক একটা করে রুম, মানে মোটামুটি বড়, পনেরো ফিটের মতো করে একটা একটা করে রুম। তো আমাদের এখানে তিন রুমে ইট লাগছে আপনার মোটামুটি নয় হাজার, আর এখানে ইট লাগছে নয় হাজার, রড লাগছে এখন পর্যন্ত একশো কেজি, মানে কমপ্লিট একশো কেজি। আর হচ্ছে আপনার সিমেন্ট লাগছে আপনার পঞ্চাশ বস্তা, এখন পর্যন্ত পঞ্চাশ ব্যাগ। তো এই হচ্ছে হিসাব। আর মিস্ত্রির হিসাবটা এটা আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রেট থাকে, তো সে কারণে মিস্ত্রির হিসাবটা আসলে অ্যাকচুয়ালভাবে আপনাদেরকে বলা যাবে না। তবে আপনারা যদি কেউ জানতে চান, বাড়ি করতে চান, তাদের জন্য আসলে তখন আসলে বলা যেতে পারে, কিন্তু মিস্ত্রির হিসাবটা একটু ভিন্ন, তো যার কারণে এটা বলা যাচ্ছে না। তো আপনারা এই হচ্ছে আমার এই বাড়ির হিসাব। তো আপনাদের যদি আরও কোনো কমেন্ট থাকে, যদি আপনাদের প্রশ্ন থাকে যে আপনারা বাড়ি করতে চান, বা আমি আপনারা জানেন যে আমি থ্রি ডি ডিজাইনও করতেছি, আপনার বাড়ির যে বাড়িটাকে দৃশ্যমান করার জন্য আপনি ড্রয়িং ড্রয়িংয়ের থেকে আপনার বাড়িটাকে ভিজুয়ালি দৃশ্যমান করার জন্য আমাদের একটা থ্রি ডি প্ল্যানের কাজ চলছে। থ্রি ডি আকারে আপনার বাড়িটা কেমন হবে বাড়ি করার পরে সেটা আপনি আগেই দেখতে পারেন থ্রি ডি ডিজাইনে। তো সেটাও আপনারা যদি চান আমি আপনাদেরকে বাড়ি থ্রি ডি ডিজাইনও করে দিতে পারি। তো বন্ধুগণ, এই হচ্ছে আমাদের কাজ। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, ভালো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। সেই সাথে আমার চ্যানেলটা ফলো করে আমার সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।